একটা ভিডিও নিয়ে শুরু করলাম। সকালবেলা রুটি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাতে পারো, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। আমরা এখন সকালকার নাস্তাটা করে নেব। আমি রুটি বানিয়ে নিয়েছি, সাথে রুটি ছেঁকে নিয়েছিলাম। আর সাথে বাটিতে দেখছেন মাংসের তরকারি ছিল, খাসির মাংসের তরকারি। আমি তরকারিটা গরম করে নিয়েছি অফ ক্যামেরায়। আপনাদের ভাইয়া বলল যে সামনের রুমে বসে খাবে। আপনাদের ভাইয়া টিভিতে খবর দেখছিল, তার জন্য আমি এখন সামনের রুমে নিয়ে আসছি নাস্তাটা, এখন আমরা করে নেব। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। আপনাদের ভাইয়া সকালবেলা বাজারে গিয়েছিল, বাজারে যাওয়ার পরে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে। আসুন আপনাদেরকে দেখিয়ে দিই আপনাদের ভাইয়া কী বাজার করে নিয়ে আসছে। আমি তো এখন তরকারি কেটে নেব, তার জন্য আমি সামনের রুমে নিয়ে আসছি। দেখুন আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে। আপনাদের ভাইয়া দুন্দুল নিয়ে আসছে, সাথে পেঁপে, তারপরে ছড়া, তারপরে আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে। সরি, তখন বলতে মনে ছিল না। সাথে আপনাদের ভাইয়া দুধ কিনে নিয়ে আসছে। আপনাদের ভাইয়া 5 কেজি দুধ নিয়ে আসছে, সাথে মাছ নিয়ে আসছে। মাছটা নিয়ে আসার পর আমি মানে রান্নাঘরে রেখেছিলাম, তার জন্য দেখাতে মনে ছিল না। আর অফ ক্যামেরায় মাছটা ধুয়ে নিয়েছি। মাছটা ধুয়ে আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর দেখুন দুধ আমি বোতলে ঢেলে নিয়েছি। এখন আমি দুধের বোতলগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর মাছ রাখবো, মানে মাছের পানি ঝরানো হয়ে গেলে তারপরে মাছও রেখে। আমি এখন রান্নাঘরে চলে আসলাম। তরকারি কেটে নিয়েছি, অফ ক্যামেরায় তরকারি কেটে নিয়েছি। দেখুন প্লেটে আমি দুন্দুল আলু মানে একসাথে কেটে নিয়েছি, সাথে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। তারপরে ফ্রোজেন করা যে টমেটোটা ছিল ডিপ থেকে নামিয়ে নিয়েছি, আর নর্মাল থেকে আদা রসুনের বক্স নিয়েছি। আর আপনাদের ভাইয়া না সকালবেলা বাজারে গিয়েছিল, বাজার করে আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে। আপনাদের ভাইয়া কাতলা মাছ নিয়ে আসছে, তার জন্য আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর পানিটাও ঝরিয়ে নিয়েছি। আমি রান্না করার জন্য মাছ নিয়েছি, আর বাকি মাছগুলো আমি ডিপেতে রেখে দিয়েছি। দেখুন মাছেতে আমি এখন লবণ হলুদ দিয়ে দিচ্ছি। প্রথমে হলুদ দিয়েছি, তারপর আমি লবণ দিয়ে মাছটা এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর আমি হাতটা ধুয়ে নিয়েছি, দাঁড়ান আপনাদের কাছ থেকে দেখাই। যে দেখুন আমি দুন্দুল কেটে নিয়েছি, সাথে আলুও কেটে নিয়েছি। একটানা 4-5 দিন তো বৃষ্টি হয়েছে, আজকে রৌদ্র উঠেছে। দেখুন কতটা রৌদ্র বাহিরে দেখা যাচ্ছে ক্যামেরাতে, তার জন্য বললাম। তবে বাতাস আছে, বাতাসের কারণে না রান্নাঘরের জানলাটা খালি বন্ধ হয়ে যাচ্ছিল। আর আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করে দিচ্ছি। আমি এই তেলেই মাছ ভাজবো, আর মাছ ভাজা তেলেতে আমি রান্নাটা করে নেব, তার জন্য বললাম পরে আর আমি কোনো তেল দেব না, তার জন্য। দেখুন, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর আমার এই কড়াইটা না তেলের কড়াইয়া, এই কড়াইয়াতে মাছ ভাজতে সুবিধা হয়, মাছ কিন্তু লেগে যায় না বা ভেঙে যায় না, তার জন্য বললাম। আমি তিন পিস করে মাছ দিয়ে ভেজে নেব। আমি একবারে সবগুলা মাছ দেব না, তাহলে দেখা গেছে মাছ ভেঙে যাবে, তার জন্য আমি তিন পিস করে মাছ দিয়ে ভেজে নেব। আরেকটা চুলাতে আমি সরা সিদ্ধ বসিয়ে দেব। আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করছিলাম যে পেঁপে ভাজি করব কি না, আপনাদের ভাইয়া বলল যে ভাজি করা লাগবে না, সরা সিদ্ধ করার কথা বলেছিল, মানে সরা ভর্তা করতে বলেছে, আর সাথে ডাল রান্না করব, আর সাথে তো মাছ রান্না করব, ধুন্দুল দিয়ে মাছ রান্না করব, তার জন্য। দেখুন, মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন সরাটা সিদ্ধ করে নেব, তার জন্য সরাটা আমি ধুয়ে নিয়েছি। আমি কিন্তু সরাটা কোনো কেটে দিচ্ছি না, আমি কিন্তু বা ছুলেও দিচ্ছি না, আমি সরাটা আনামে সিদ্ধ করে নেব। তবে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। সরার গায়ে তো অনেক বালু থাকে বা মাটি থাকে, তার জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। আর সরাটা সিদ্ধ করার সময় আমি কিন্তু কোনো লবণ দেইনি, আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। আমি শুধু সরাটা পানিতে সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন, মাছ ভাজা হয়ে গেছে। আমি দুই পিস মাছ না একটু কড়া করে ভেজে নিয়েছি। আপনাদের ভাইয়া বলল যে মাছ ভাজা খাবে। আমার তো মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলেতে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো তেল দেইনি। আমি মাছ ভাজার সময় যে তেলটা একটু বেশি দিয়েছি, তার জন্য। দেখুন, পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজটা একবারে বেশি মানে লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। আর আরেকটা চুলাতে যে সরাটা সিদ্ধ বসিয়েছিলাম, মানে একটু সময় নিয়ে সিদ্ধ হচ্ছে। আজকে সরাগুলো একটু শক্ত মনে হচ্ছে, তার জন্য অনেকটা সময় নিয়ে সিদ্ধ করতে হবে। আর যদি প্রেশার কুকার থাকতো তাহলে প্রেশার কুকারে মানে সিদ্ধ করে নিতাম, মানে সিটি দিয়ে নিতাম, তার জন্য বললাম আমি। আর দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর যে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি আমি ফ্রোজেন করা টমেটো। টমেটোটা দেওয়ার পর আমি আর কোনো পানি দেবো না, যেহেতু টমেটোর থেকে পানি ছাড়বে। আমি ডিপ থেকে টমেটোটা নামিয়ে নিয়েছি। এরপর যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে কিছুক্ষণ ভালো করে টমেটোর সাথে আদাটা, মানে আদা রসুনটা ভালো করে তেলেতে ভেজে নেব, যাতে আদা রসুন থেকে একটা যে কাঁচা একটা স্মেল, মানে কাঁচা গ্যাস চলে যায়। দেখুন, টমেটোর থেকে পানি ছেড়ে দিয়েছে, আমি কিন্তু একটুকু পানি দেইনি। এই পর্যায়ে আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, 1 চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ পরিমাণ। তারপরে আমি এখন মরিচের গুঁড়াটা দিয়ে দেবো। তবে মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিই, আমাদের তরকারি মানে দেখতে কালার হয় তবে ঝাল হয় না। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের মরিচের গুঁড়াটা দেখতে লাল, তবে তরকারি তেমন একটা ঝাল হবে না। এই পর্যায়ে অল্প পরিমাণে পানিটা দিয়ে দিলাম, তবে গরম পানি দিচ্ছি। এটা দিয়ে দিলাম যাতে গুঁড়া মশলাটা দেওয়ার পরে যাতে না পুড়ে যায়, যাতে মশলাটা ভালো করে কষানো যায়। দেখুন, আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব, যত মতো মশলা থেকে তেল ছেড়ে না দেবে। আমি আরও কিছুটা পানি দিচ্ছি, তাহলে দেখা যাচ্ছে মশলাটা মানে লেগে যাবে। দেখুন, মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, একটু কিন্তু পানি। এখন আমি কেটে ধুয়ে রাখা দুন্দুল সাথে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে কিছুক্ষণ ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি কিন্তু এখন কোনো পানি দেব না, যেহেতু দুন্দুল থেকে পানি উঠবে, তার জন্য আমি এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। আর লবণটা তো প্রথমে দিয়েছি, তার জন্য এখন আর লবণটা দেব না, পরে যদি দেওয়া লাগে পরে আমি লবণটা চেক করে দেব। তার জন্য অবশ্য আমার লবণটা দেওয়া লাগবে না, আমি একবারই মানে লবণটা ক্যাশ করে দিতে পারি, তার জন্য বললাম, মানে লবণটা আমার ঠিক মতনই হয়। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে কষিয়ে নেব। আর দেখুন, আমি চুলার উপর থেকে সব কিছু সরিয়ে নিচ্ছি, তাহলে দেখা যাচ্ছে মানে দোনোটা চুলা জ্বলছে তো, তার জন্য চুলার তাপে কাচের বয়মগুলো গরম হয়ে যায়, তার জন্য। আসুন দেখি তো ঢাকনাটা উঠে দেখুন কতটা কমে গিয়েছে তরকারিটা। তখন কিন্তু দেখা গেছে অনেক তরকারি, এখন কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে দুন্দুল থেকে। দুন্দুল তো নরম সবজি, তার জন্য মানে তরকারি, তার জন্য বললাম। দেখুন পানি ছেড়ে দিয়েছে। আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে এভাবে আমি দুন্দুল সাথে আলুটা ভালো করে কষিয়ে নেব। আমি এখন আর কোনো পানিটা দেব না, আমি চেষ্টা করব যাতে এই পানিতে যাতে আলুটা সিদ্ধ করা যায়, মানে সিদ্ধ করা যায়, সাথে দুন্দুলটা, তার জন্য বললাম। আর টমেটো তো গলে গিয়েছে, ফ্রোজেন করা টমেটো দিয়েছি। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে তরকারিটা ভালো করে কষিয়ে নেব। আবারও তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো আমার চ্যানেলটা, তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে বলতে পারো, তাহলে আমি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবো। আর প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে তোমরা সরে আসুন দেখি তো ঢাকনাটা উঠিয়ে তরকারিটার কী অবস্থা। দেখুন, আমি যে ঢাকনা দিয়ে কষানোর জন্য রেখে দিয়েছিলাম, দেখুন দুন্দুল সাথে আলু ভালো করে কষিয়ে নিয়েছি। আর দুন্দুল থেকে যে পানি উঠেছিল, পানিটা এখন অনেকটাই কমে গিয়েছে। দেখুন আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর দুন্দুলটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখলেই বুঝতে পারবেন। আর আজকে দুন্দুলের কালার কিন্তু এখনও মানে একবারে সবুজ আছে, মানে কালারটা, তার জন্য বললাম আমি। আপনাদের ভাইয়া তো আমাকে বাজার করে এসে বলছিল যে আমি আজকে দেশি দুন্দুল নিয়ে আসছি, আজকে আমি হাইব্রিডের দুন্দুল আনিনি, তার জন্য বলছিলাম কথাটা। আপনারা তো হয়তো বা কথাটা শুনতে পাননি, তার জন্য আমি বলে দিলাম ভয়েস ওভারে।
দেখুন, আলু, দুন্দুল সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। আমি যেই পরিমাণে জল রাখবো ওই পরিমাণে পানিটা দিয়েছি, আর আমি কিন্তু গরম পানিটা দিয়েছি, তার জন্য বললাম। আর যেটা বলছিলাম, প্লিজ তোমরা এরকমটা করো না। আমি যখন তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করি তখন তোমরা কি করো, আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবটা তোমরা সরিয়ে ফেলো, এটা করো না। আমি মানে অনেকেই দেখছি আমাকে কমেন্টের মাধ্যমে বলে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, যখন আমি করি তখন তারা সরে যায়। মাছ ভাজার সময় আমি সরাটা সিদ্ধ বসিয়েছি। দেখুন, এখন মানে সরাটা সিদ্ধ হয়েছে, অনেকটা সময় নিয়ে আমার সরাটা সিদ্ধ করতে হয়েছে। দেখুন, তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেবো, আর বেশিক্ষণ চুলার উপরে রাখবো না, তাহলে মানে জোলটা বসে যাবে। আমি কিন্তু বেশি পরিমাণে জোলটা রাখিনি, দেখলেই বুঝতে পারবেন যে তরকারিটার কালারটা দেখুন কীরকম এসেছে। আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। তরকারিটা বলেতে ঢেলে নিয়েছি। ওই কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সাথে তেল দিচ্ছি, আর সাথে চার পাঁচটা আমি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। আমরা তো যে কোনো ভর্তা তৈরি করার ক্ষেত্রে আমরা পেঁয়াজটা একটু ভেজে দেই, তার জন্য বললাম হালকা করে পেঁয়াজটা ভেজে নিই, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগে, তার জন্য বললাম। আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা খেতে পারি না। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সাথে মরিচও ভেজে। দেখুন, সরা ভর্তাটাও তৈরি করে নিয়েছি, সাথে তরকারিটা বলে ঢালার পর তার দেখাইনি। দেখুন তরকারি কালারটা দেখুন, কালারটা দেখলে একবার বুঝতে পারবেন তরকারি কালারটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।